আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ওরাকাল সম্পর্কে। ওরাকাল এসকেপ কোম্পানির ক্যালসিয়াম। ক্যালসিয়াম আপনারা গবাদি পশুকে কেন খাওয়াবেন, খাওয়ালে কি কি বেনিফিট বা উপকার পাবেন, ক্যালসিয়ামের কাজ কি, কি পরিমাণে খাওয়াবেন, এই নিয়ে এখন আলোচনা করব। ওরাকাল 1 লিটার ক্যালসিয়ামের দাম 400 টাকা আর 5 লিটারের দাম 1780 টাকা। Oracal vet calcium, vitamin এবং মিনারেল সমৃদ্ধ সিরাপ। ক্যালসিয়ামের কাজ হলো ক্যালসিয়াম গবাদি পশুর ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেলের অভাব পূরণ করে। ক্যালসিয়াম গরুকে সুস্থ সবল রাখে, হাড় গঠনে সাহায্য করে। ক্যালসিয়াম দুধ উৎপাদন বৃদ্ধি করে। যেসব গাভী বাচ্চা দেওয়ার পর দুধ নামায় না বা কিছুদিন দুধ দেওয়ার পর দুধের পরিমাণ কমে যায় বা যেসব গাভীকে বীজ দেওয়ার পর দুধের পরিমাণ কমে যায়, এইসব গাভীকে আপনারা ক্যালসিয়াম খাওয়াতে পারেন। ক্যালসিয়ামের পাশাপাশি অবশ্যই দানাদার খাদ্য দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেবেন, তাহলে অবশ্যই আপনি গাভী হতে পর্যাপ্ত পরিমাণে দুধ পাবেন। ক্যালসিয়াম সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস প্রতিরোধ করে। আপনারা প্রায়ই দেখবেন গবাদি পশুর উলান ফুলে যায়, ক্যালসিয়াম এই উলান ফুলা রোগ প্রতিরোধ করে। গাভীর প্রসবকালীন জটিলতাসমূহ দূর করে। ক্যালসিয়ামের অভাবে গাভীর জরায়ুর মুখ খুলে না, ক্যালসিয়ামের অভাবে গর্ভফুল পড়ে না। তাই এই সমস্যা দূর করার জন্য আপনারা গর্ভবতী গাভীকে অষ্টম ও নবম মাসে ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম সুস্থ সবল বাছুর উৎপাদনে সাহায্য করে। ক্যালসিয়াম দুধ জ্বর বা মিল্ক ফিভার জ্বর প্রতিরোধ করে। গবাদি পশুর দৈহিক বৃদ্ধি বৃদ্ধি করে। গরু হৃদপুষ্টকরণে সাহায্য করে। এছাড়া ক্যালসিয়াম বাছুরের প্রতিবন্ধী হওয়া রোধ করে। ক্যালসিয়াম গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আপনারা নিয়মিত গবাদি পশুকে, যেমন গরু, মহিষ, ছাগলকে নিয়মিত ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম আপনারা প্রতি মাসে 10 দিন খাওয়াতে পারেন, কিন্তু আপনার খামারে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস থাকে তাহলে ক্যালসিয়াম না খাওয়ালে চলবে। এখন আসি আপনারা গবাদি পশুকে কি পরিমাণে ক্যালসিয়াম খাওয়াবেন। আপনারা দেশি জাতের গরুকে 50 মিলি করে প্রতিদিন একবার খাওয়াবেন। বাড়ি জাতের গরু বা মহিষের ক্ষেত্রে, অর্থাৎ ফ্রিজিয়ান জাতের গাভীকে বা মহিষকে আপনারা প্রতিদিন 100 মিলি করে খাওয়াবেন। ভেড়া ছাগলকে আপনারা 20 মিলি করে প্রতিদিন একবার খাওয়াবেন। আপনারা ক্যালসিয়াম সরাসরি মুখে খাওয়াতে পারেন বা গামলার সঙ্গে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।